অতি অল্প কয়েকটি কোশ্চেন পড়ে তোমরা যদি এই সেমিস্টারে একটা সুন্দর স্কোর করে এই সেমিস্টারটা পরিপূর্ণ করতে চাও, তাহলে নিজের ভালোবাসার মানুষটাকে যেভাবে ভালোবাসো, আগলে রাখো, ঠিক সেভাবেই আজকের এই ভিডিওটিতে থাকা কোশ্চেনগুলোকে তোমাদের ভালোবেসে আগলে রেখে কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্রস্তুতি একটা বিষয়ই চায়, ভালো সাফল্য একটা বিষয়ই চায়, সেটা হচ্ছে ভালো করে প্র্যাকটিস করা। আর কোন বিষয়গুলো প্র্যাকটিস করবে সেগুলো তোমরা আজকে পাবে। তো যাই হোক, তোমরা দেখছো study care WB YouTube channel. Study care WB YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি রয়েছি বাপ্পি বিশ্বাস। এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু সাজেশন তৈরি করে তোমাদের সামনে প্রোভাইডেড করা হয়। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই হলো আমাদের অফিসিয়াল হেল্পলাইন নম্বর 7384041536। পরবর্তী সেমিস্টারের শুরু থেকেই তোমরা চাইলে আমাদের পেইড নোটসগুলো সংগ্রহ করে একদম তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারবে। তো যাই হোক, শুরু করছি স্পেশাল ক্লাসটি। যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। আজকে তোমরা সেই 6 আর 10-এর কোশ্চেনগুলো পাবে যেগুলো পরীক্ষা চায়। প্রত্যেকটা কোশ্চেন বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতে রাখা থাকবে। আর উভয় ভাষা মানে একটা ভালোবাসা, কারণ উভয় ভাষা থাকলে তোমাদের পড়তে বুঝতে সুবিধা হবে। আর যদি পড়তে বুঝতে সুবিধা হয় তাহলে লিখতেও সুবিধা হবে। So let get started. সমাজবিজ্ঞানের সংজ্ঞা, প্রকৃতি ও বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। সমাজবিজ্ঞানের পরিধি বলতে কি বোঝায়? সমাজবিজ্ঞানের ইতিহাসে অগাস্ট কোমতের অবদান সেটা পড়বে। সমাজতান্ত্রিক কল্পনা কি এটা পড়ো। সমাজবিজ্ঞান ও সাধারণ জ্ঞানের মধ্যে পার্থক্য, আর যেখানে পার্থক্য সেখানে সম্পর্কটাও রয়েছে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের পরীক্ষায় প্রত্যেকটা কোশ্চেন ইংলিশে থাকবে। আমি এখানে বাংলায় বলছি, ইংলিশটা কিন্তু নিচে লেখা রয়েছে। ইংলিশ ফলো করো, নাহলে কিন্তু পরীক্ষায় গল্প হয়ে যাবে। আর গল্প হলে এই পরীক্ষায় 2 থেকে 2.5 ঘন্টা শুধু বসেই কাটাতে হবে, ছবি হয়ে যাবে। আর বসে কাটানোর ব্যথা তোমরা বোঝো, ঠিক আছে? চলো, হ্যাঁ, আলাদা ব্যাপার, যদি অন্য জায়গায় বসতে হতো তাহলে অনেকেই হয়ে যেত। সমাজবিজ্ঞান যেটা বললাম, মাইক্রো ম্যাক্রো সমাজবিজ্ঞানের পার্থক্য, যেখানে পার্থক্য সেখানে সম্পর্ক পড়বে। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, সমাজবিজ্ঞান ও অর্থনীতির সম্পর্ক, সমাজ মানে সোসাইটি ও সামাজিক গঠনের বৈশিষ্ট্য পড়ো। নেক্সট কোশ্চেন, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়, এর উদ্দেশ্য, অপরাধ ও বিচ্যুতির অর্থ ব্যাখ্যা করো, এগুলো পড়বে। নিচে কোশ্চেন রয়েছে আরও কিছু, এগুলোকে দেখে নিচ্ছি আমরা। সামাজিক পরিবর্তনের অর্থ এবং এর প্রধান কারণগুলো, সাংস্কৃতিক বিলম্ব কি, উদাহরণ সহকারে তোমাদের পড়তে হচ্ছে। সামাজিক স্তরবিন্যাসের অর্থ বৈশিষ্ট্য। এই হচ্ছে সেই 14খানা কোশ্চেন যেগুলো 6, 10 উভয় নম্বরের জন্য প্রযোজ্য। কেউ যদি শুধুমাত্র পাশ করতে চাও তাহলে বাবা এই 14টা প্রশ্ন পড়ো, হয়ে যাবে। আর যারা সাধনাপ্রাপ্ত একদম সম্পূর্ণ ব্রহ্মাস্ত্র কম্বিনেশন চাচ্ছ, যারা সেমিস্টারের শুরু থেকে সেভাবে প্রস্তুতি নিয়েছো জোর কদমে, রোদ নাই ঝড় নাই দুপুর নাই সকাল নাই, সেভাবে পড়েছো, তোমার জন্য 10 নম্বরের সাজেশনটাও আমরা রেখেছি। চলো 10 নম্বরের সাজেশনটাও দেখো। সমাজবিজ্ঞানের প্রকৃতি পরিধি এটা পড়বে, সমাজবিজ্ঞান ও ইতিহাস, সরি সমাজবিজ্ঞানের ইতিহাসটা, মানে briefly discuss the history of sociology, সমাজবিজ্ঞানের কল্পনা কি, ব্যক্তিগত সমস্যা সামাজিক সমস্যার সঙ্গে সম্পর্ক পড়বে, সমাজবিজ্ঞান ও অন্যান্য সামাজিক বিজ্ঞানের মধ্যে সম্পর্ক, সমাজ সংস্কৃতি, সামাজিকীকরণের ধারণা বৈশিষ্ট্য, সামাজিক নিয়ন্ত্রণের অর্থ প্রকৃতি, এগুলো পড়ো। ধর্মর পাঠ রয়েছে এবং নিচে আমরা দেখতে পাচ্ছি অপরাধ বিচ্যুতি তত্ত্বগুলো রয়েছে, সামাজিক পরিবর্তনের কারণ প্রকৃতি, সামাজিক স্তরবিন্যাসের বিভিন্ন রূপ, জাত, শ্রেণী, ক্ষমতা, লিঙ্গ, এগুলো ভালো করে পড়ো। সামাজিক গতিশীলতা কি, প্রকারভেদ। এই ছিল 6 আর 10-এর সম্পূর্ণ কম্বিনেশন। তো 6-এর জন্য বা 6 আর 10-এর জন্য প্রথম 14টাই একদম বাস্তবে ইমপ্লিমেন্ট করো, পরীক্ষার হলে এখান থেকেই কমন পাবে। তবে 10-এর কোশ্চেনগুলো প্র্যাকটিস করে যাওয়া উচিত, ঠিক আছে, একদম ব্যাকআপ ট্যাবলেট অনুযায়ী। যেমন প্যারাসিটামলের সাথে একটা গ্যাসের ট্যাবলেট খেতেই হয়, সেভাবে কিন্তু এটা সম্পূর্ণ কনজিউম করতে হবে, তোমাদের একদম গুলে খেয়ে নিতে হবে, তবেই পরীক্ষায় 100-এ 100% কমন পেয়ে যাবে। অনেক গল্প হলো, গল্পের মাঝে আমরা সাজেশনটাকে আলোচনা করে নিলাম, কোন কোশ্চেনগুলো কীভাবে পড়বে সেটা বলে দিলাম এবং প্রথম দিকের কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোও বলে দিচ্ছি। আমি study care WB YouTube চ্যানেলের পক্ষ থেকে বাপি বিশ্বাস, এখানে তোমরা আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ। পরবর্তী সেমিস্টারের শুরু থেকে ভালো করে প্রস্তুতি নাও, কারণ কলেজের ভালো করে বলছি বাবা, শোনো কথাগুলো বোঝো, কারণ এখন যত দিন যাচ্ছে, যত সময় এগোচ্ছে, পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেনগুলো আসার যে ধরন সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে, কঠিন হচ্ছে। আর যার কারণে একটা হিউজ সিলেবাস থেকে আমাদের এই যে 14 থেকে 15টা কোশ্চেন সাজেশন আকারে তৈরি করা কিন্তু অনেক জটিল ব্যাপার। একটা অনেক বড় সিলেবাস থেকে একদম লিমিটেড সাজেশন তৈরি করা চারটেখানি কথা নয়। তো যাই হোক, এখানে অনেক দিনের সাধনা, অনেক দিনের সাফল্যের পরেই এই 4 মিনিটের মধ্যে সম্পূর্ণ ভিডিওটিতে তোমাদের বিষয়টা দেখানো হলো। প্রশ্নগুলো ভালো করে বলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।